ভারতের সাথে আমাদের কখনোই বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না, কারণ ভারত একটা আগ্রাসী শক্তি। ভারতের রেকর্ড বা ইতিহাস আছে অন্য দুর্বল দেশকে তারা আগ্রাসন চালিয়ে দখল করা। সেই ক্ষেত্রে ভারতের সাথে আমাদের বন্ধু প্রতিম সম্পর্ক হয় না। ভারত এমন এক দেশ যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, কিন্তু বর্তমান সরকার ধর্ম নিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে হিন্দুত্ববাদকে গ্রহণ করেছে। সম্মানিত বন্ধুগণ, সে দেশের মুসলমানদেরকে, সংখ্যালঘুদেরকে নিধন করার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হয়। সেই একটা দেশের সাথে দেশের সাথে আমাদের কোনোভাবেই বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না। ইভেন ভারত বাংলাদেশের ব্যাপারে রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে অযাচিত অসংলগ্ন হস্তক্ষেপ করে থাকে। সেই ভারতের সাথে কখনোই আমাদের বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না। আমরা ভারতের সাথে গিভ এন্ড টেকের সম্পর্ক করব। আমরা আমাদের সীমান্তে যদি একটি লাশ পড়ে, ভারতের তিনটি লাশ আমরা ফেলে দিব। সম্মানিত বন্ধুগণ, ভারত মুসলমান এবং বাংলাদেশ প্রতিবেশী সকল সংগঠনের শত্রু হিসেবে বিবেচিত হয়েছে। কারণ এই যে যে সমস্ত রাজনৈতিক দল ভারত থেকে বের হতে পারেন না, তাহলে আপনারা এই বাংলাদেশকে ভালো কিছু দেওয়ার যোগ্যতা রাখেন না। আজকে আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা ওসমান গনি রাসেল, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সৌদি আরব কেন্দ্রীয় শাখা। মঞ্চে আরো উপবিষ্ট আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সৌদি আরব কেন্দ্রীয় শাখার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল এবং সৌদি আরব রিয়াদ শাখার সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব, হযরত মাওলানা ফরিদউদ্দিন সাহেব ও আরও উপস্থিত আছেন অত্র শাখার সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি আলহাজ শওকত আলী সাহেব, আর উপস্থিত আছেন অত্র শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব শামসুদ্দিন মোল্লা সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমার সংগ্রামী ও সহযোগী ভাইরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সর্বপ্রথম আমরা স্মরণ করি আমাদের এই বিজয়ের মাসে যারা আমাদেরকে নিজেদের জীবনকে বিপন্ন করে, নিজেদের আত্মত্যাগ করে স্বাধীনতা এনে দিয়েছিল, সেই একাত্তর মহান মহান একাত্তরের যুদ্ধের শহীদদেরকে এবং নির্যাতিতদেরকে, আমার বীরাঙ্গনা মা বোনদেরকে।
সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুশৃঙ্খল রাজনৈতিক ইসলামী রাজনৈতিক সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন নীতি গ্রহণ করে থাকে। ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বরাষ্ট্র নীতি গ্রহণ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ পররাষ্ট্র নীতি গ্রহণ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেক অর্থনৈতিক নীতি গ্রহণ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাষ্ট্রকে যেভাবে চালাতে চালানো যায় স্বতন্ত্র একটা নীতি গ্রহণ করেছে। পররাষ্ট্র নীতি সম্পর্কিত আমি যদি কিছু আলোচনা করি, ইসলামী আন্দোলন বাংলাদেশের পররাষ্ট্র নীতি হলো ছয়শো বাইশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ থেকে ছয়শো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত রসুল এবং খোলাফায়ে রাশেদ রাশেদের যে পররাষ্ট্র নীতি ছিল, সেই নীতি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের পররাষ্ট্র নীতি। সম্মানিত উপস্থিতি, এরপরও আমরা প্রত্যেকটা দেশকে দেশ অনুযায়ী ভাগ ভাগ করে পররাষ্ট্র নীতি গ্রহণ করেছি। আমরা দেখব যে আমাদের পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী কোন কোন রাষ্ট্রগুলো আছে, তাদের আচরণ, তাদের বৈদেশিক নীতি, তাদের অবস্থান, তাদের ভৌগোলিক অবস্থান, তাদের আন্তর্জাতিক অবস্থান, সবকিছু বিবেচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশও প্রত্যেক দেশের ক্ষেত্রে স্ব স্ব পররাষ্ট্র নীতি গ্রহণ করেছে। এক্ষেত্রে আমাদের সবচাইতে নিকটতম প্রতিবেশী, বড় প্রতিবেশী ভারতের ক্ষেত্রেও আমরা একটা নীতি গ্রহণ করেছি। সম্মানিত উপস্থিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভারতের ভারতের ইসলামী আন্দোলন বাংলাদেশ ভারতের সাথে give and take, give and take দেওয়া এবং নেওয়ার নীতি গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি এই পাঁচই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশের প্রচলিত বড় রাজনৈতিক দল থেকে শুরু করে অনেক রাজনৈতিক দল ভারতের সাথে তাদের কি সম্পর্ক, কি কি ধরনের সম্পর্ক হবে সেটার ব্যাখ্যা করতে। সম্মানিত বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ আছে, সমস্ত পৃথিবীর সমস্ত দেশের সাথে কি সম্পর্ক হবে সেই নীতি, সেই ব্যাখ্যা না দিয়ে শুধুমাত্র ভারতের সাথে তাদের কি সম্পর্ক হবে সেটার ব্যাখ্যা কেন করতে হলো? ভারতের সাথে আমাদের বন্ধু প্রতিম সম্পর্ক হবে, তার যারা বলেন ভারতের সাথে আমাদের কখনোই বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না, কারণ ভারত একটা আগ্রাসী শক্তি। ভারতের রেকর্ড বা ইতিহাস আছে অন্য দুর্বল দেশকে তারা আগ্রাসন চালিয়ে দখল করা।
সেই ক্ষেত্রে ভারতের সাথে আমাদের বন্ধু প্রতিম সম্পর্ক হয় না। ভারত এমন এক দেশ যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, কিন্তু বর্তমান সরকার ধর্ম নিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে হিন্দুত্ববাদকে গ্রহণ করেছে। সম্মানিত বন্ধুগণ, সে দেশের মুসলমানদেরকে, সংখ্যালঘুদেরকে নিধন করার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হয়। সেই একটা দেশের সাথে দেশের সাথে আমাদের কোনোভাবেই বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না। ইভেন ভারত বাংলাদেশের ব্যাপারে রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে অযাচিত অসংলগ্ন হস্তক্ষেপ করে থাকে। সেই ভারতের সাথে কখনোই আমাদের বন্ধু প্রতিম সম্পর্ক হতে পারে না। আমরা ভারতের সাথে গিভ এন্ড টেকের সম্পর্ক করব। আমরা আমাদের সীমান্তে যদি একটি লাশ পড়ে, ভারতের তিনটি লাশ আমরা ফেলে দিব। সম্মানিত বন্ধুগণ, ভারত মুসলমান এবং বাংলাদেশ প্রতিবেশী সকল সংগঠনের শত্রু হিসেবে বিবেচিত হয়েছে। কারণ এই যে যে সমস্ত রাজনৈতিক দল ভারত থেকে বের হতে পারেন না, তাহলে আপনারা এই বাংলাদেশকে ভালো কিছু দেওয়ার যোগ্যতা রাখেন না। যে বাংলাদেশকে ভালো দিতে হয়, আপনার জনগণের চিন্তা আপনাদেরকে করতে হবে। বাংলাদেশের জীবনযাত্রা উন্নত মানের, বাংলাদেশের নিশ্চিত করতে হবে। হবে। দেশের স্বার্থকে প্রায়োরিটি দিয়ে পররাষ্ট্র নীতিকে গ্রহণ করতে হবে। এছাড়া ইসলামী এই নীতিটাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করেছে। আগামীতে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একবারও সরকার গ্রহণ করার সুযোগ এদেশের জনগণ দেয়, এদেশের জনগণের মুক্তি আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।